আজ রাত্রি অন্ধকারের গভীরে ডুবে যাবে। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী, ভূত চতুর্দশী, কালী পুজোর ঠিক আগের দিন, যখন নরকের দ্বার খুলে যায়, যখন ভূত প্রেতের দল অশুভ ছায়া মর্ত্যলোকে নেমে আসে, স্বর্গ আর নরকের সীমানা মিলিয়ে যায় এই রাতে। পূর্বপুরুষের আত্মা, রাজা বলির ছায়া সবাই ফিরে আসে অমাবস্যার আগের এই অন্ধকার রাতে। সন্ধ্যা নামলেই বাইরে বেরানো নিষিদ্ধ, কারণ অশুভ শক্তির প্রকোপ এই দিনে চরম পর্যায়ে পৌঁছায়। পদ্মপুরাণ বলে এই তিথিতে গঙ্গা স্নান করলে নরকের যন্ত্রণা কম হয়, কিন্তু কি লাভ যখন আত্মারা তোমার দরজায় দাঁড়িয়ে থাকে। এই ভয়াবহ রাত্রি থেকে রক্ষা পাওয়ার জন্য বাঙালি ঐতিহ্যে দুটি প্রাচীন রীতি জড়িয়ে আছে অন্ধকারের মুখোমুখি হয়ে দাঁড়ানোর জন্য। প্রথম, চোদ্দটি প্রদীপ জ্বালানো। সন্ধ্যায় বাড়িতে প্রত্যেক কোণে দরজা জানলায় মোট চতুর্দশীর সংখ্যায় চোদ্দটি প্রদীপের আলো জ্বালিয়ে তোলা হয়। কিন্তু কেন? কারণ এই আলোগুলো শুধু অন্ধকার নয়, ভূত প্রেতের ছায়াকেও তাড়িয়ে দেয়। চতুর্দশীর অন্ধকারে এই চোদ্দটি আলো পথ দেখায়, পূর্বপুরুষদের ফিরে যাওয়ার পথ। তারা এসেছেন তোমার কাছে, কিন্তু অমাবস্যার আগে ফিরে যাবেন। এই প্রদীপ জ্বালিয়ে তুমি প্রমাণ করো তাদের ভুলে যাওনি। কিন্তু আরো গভীর রহস্য আছে এর পিছনে। এই দিন যম চতুর্দশী নামেও পরিচিত। যমরাজের চোদ্দটি সহচর, চোদ্দটি যমের উদ্দেশ্যে এই আলো জ্বালানো হয়। এদের তর্পণ করো, না হলে অকাল মৃত্যুর ছায়া তোমাদের ওপর পড়বে। পৌরাণিক গ্রন্থগুলো সতর্ক করে এই চোদ্দটি প্রদীপ ছাড়া রাত্রি আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। অশুভ শক্তি ঘিরে ধরবে তোমার বাড়ি। আলো জ্বালাও, এবং না হলে ছায়াগুলো তোমায় গিলে খাবে। এই অন্ধকারের মধ্যে আরও একটি রীতি প্রচলিত রয়েছে, চোদ্দ ধরনের শাক খাওয়া। ভাতের সঙ্গে মিশিয়ে এই বিষাক্ত মনে হওয়া সবুজ পাতাগুলো তোমার পেটে নামবে। কিন্তু এর পিছনে কোনো সাধারণ কারণ নয়, এটি একটি প্রাচীন যুদ্ধের অস্ত্র। হেমন্তের শুরুতে ঋতু পরিবর্তন হয়, শীতের ছায়া নেমে আসে, সর্দি কাশি ভয়াবহ রোগ ছড়ায়। এই চোদ্দটি শাক শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। শাস্ত্রকাররা বলছেন এই দিনে এইগুলো খেলে তুমি